হ্যালো সাদিন গাইস, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। সো আজকে আমরা খেলবো রব্বেরি বব। আগের বার আমি দেখাই, আমি না এই যে দেখতে পাচ্ছ যে এখানে এতগুলো স্টার, তার আগে একটা আছে, সেটা পর্যন্ত আমি খেলে গেম অন করে দেখি এতটুকু পর্যন্ত আছে, হচ্ছে এখান থেকে আছে। তারপর থেকে আমি খেলে খেলে করতেছিলাম। তোমাদের গাইস ঈদ কেমন গেছে আমাকে অবশ্যই বলো ভাই। আমার ঈদ তো খুবই বাজে গেছে, because ভাই আমি বলি কারণ ভাই আমার ঈদের দিন লিটল ভাই পেট খারাপ হয়ে গেছিলো, এর জন্য আমার ঈদ খুবই বাজে গেছে। সো সেসব ইগনোর করো। সো লাগে তো আমি ROBBERY BOB season 1 complete করে সিজন 2 করবো। দেখ কাকে ভাই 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 জলদি চলে আয়, আরে বেটা জলদি আয়, এ কুত্তে তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ তোর আমি গেট লাগাই দেবো। এখন ভব কর, ভব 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 কর, আমি যে লুকিয়ে যাবো এখন। ও ভাই কুত্তে কুত্তে খুব খারাপ লাগলো। ওকে ওকে এতক্ষণ তার গ্র্যান্ড পাই সব চলে গেছে। গেলা গেলা গেলা। ও নো নো, বুড়ি যায়নি, বুড়ি যায়নি, দেখছো দেখছো বুড়ি দেখছো, কত খারাপের খারাপ। কত বিয়াদবের বিয়াদব বুড়ি। হ্যাঁ শালা বুড়ি, হ্যাঁ রে শালা বুড়ি, বুড়ি শালা বুড়ি, বিয়াদব মাকে বুড়ি। আরে চলে আয় ভাই, বের হচ্ছে বুড়িটা। ওকে একটা চাবি লাগবে। ও নো, এখানে একটা পুলিশ অফিসার। ওকে আমাকে পুলিশ অফিসারটাকে বোকা বানাতে হবে। বোকা বানায় চাবিটাকে তাড়াতাড়ি করে নিতে হবে। ওকে চলো চাবি। ও মা বুড়ি বুড়ি বুড়ি, আরে আরে বুড়ি দাদি রে, আরে বুড়ি দাদি। চলো একটু সাউন্ড করি, না না সাউন্ড করে এখানে বসে এই এবার টিপ দিয়ে ধরি। হ্যাঁ বুড়ি আইবো, আমি চুপ ভাই ভাই বাক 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 ভাই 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 কি বাসাটা বাসছি, চোস বাসা বাসছি। ওটা বুড়ি আইতেছে। হুম হুম নিনজা হয়ে যাবো, নিনজা নিনজা। আরে তাড়াতাড়ি যা বুড়ি, আরে রে বুড়ি রে, আরে ভাই ভাই ভাগ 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 ভাগ, বুড়ি যেন দেখতে না ভাই, ভাগ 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 ভাই ভাগ ভাগ ভাই বুড়ি মানে দেখতে। ও নো বুড়ি দেখতে পাইছে। I have তোমার আমি সাউন্ড লো দিয়ে রাখছি, একটু সাউন্ড অন করে দিই। আমি সাউন্ড শুনতে পাচ্ছি না, তোমরা কি শুনতে পারবা? ওকে আমি না সিজন 2 এর করতে পার্ট দেবো এখন, মানে সিজন 2 কয়েকটা এপিসোড করবো। আর ভাই অ্যাড কেন আসতেছে? আমি ওয়াইফাই অন করে এই অ্যাড আইতেছে, সো আমি অ্যাডটা কাটে আবার আইতেছি গাইস। ওকে হ্যাঁ গাইস আমি ইয়ারটো কাট করে আসলাম, মানে আর কি অ্যাড কাটে আসলাম। ওকে ভাই আমি এখন তো বন্দি হয়ে খেলাটা শুরু হয়েছে। আর এটা কি খুব, ও ভাই আগেই পুলিশ, আগেই পুলিশ ভাই কেন? হ্যাঁ আগেই পুলিশ কেন? ওকে পুলিশের পিছে ধাওয়া করবো, লুকিয়ে যায় ভাই, নিনজা হয়ে যাবো, নিনজা নিনজা। ওই গেট খোলা কেন সেটাই তো। হ্যাঁ পুলিশ আমাদের বুদ্ধি আছে, বলা লাগবে। গেট খোলা কেন দেখতে যাচ্ছে ইয়া ফাঁকা তুই। আচ্ছা পুলিশকে বললাম নাকি? এই কি হলো? ওকে এটা হচ্ছে ইয়া, আমি এটা আপডেট করছি। তোমাদের আমি বলে দিই, তোমরা এখানে ব্যাকপ্যাক আমরা ছবি দেখবে, সেটা টিপ দিলে তোমরা এই জিনিসটা দেখতে পারবা।
যেখানে তোমরা অনেক কিছু, ওকে এটা কি সারপ্রাইজ কিলটা আমি ফ্রিতে পাচ্ছি, নেবে না, নিয়ে লাগবে না। সেগুলো তোমরা আপডেট করবা। দেখো আমি অনেক আপডেট করছি, এগুলো করে না তোমাদের স্পিড ফিচিপ যা যা আছে সব যেগুলো দেখাবে সেগুলো সব বেড়ে যাবে। আগে লাগাই, ওকে ওকে, সেটা আমি এখন কোথায় ক্যাম্পিং করি, এইটাটাই ক্যাম্পিং, এইটা ভালো লাগতেছে আমার। দেখি আবে আবে লড়তেছিস কেন বেটা বলদ। দেখছো ভাই পুলিশদের সাথে ক্যাম্পিং করে খেলবা তোমরা, দেখো ইজিলি এইভাবে স্কিপ করে নিতে পারবে আমার মতন। সো এই লেভেলটা আমার মনে যতটুকু হয় আমি খেলছি, কিন্তু না গেছি লেভেলটা না আমি খেলি নাই। ভিডিও চেক করে দেখছি আমি না লেভেলটা খেলি নাই। দেখ না তেরে না ভাই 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 ভাই, ওকে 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 ওকে, আমি ট্রেজার পেয়ে গেছি। ওকে একটু চাবি টাবি নিয়ে নিই, যা যা আছে ট্রেজার নিয়ে নিছি। ওকে পুলিশ রে, এ পুলিশ জলদি যা রে। আর আমি না গেমটা থ্রি ফিঙ্গার খেলি অলওয়েজ, আমার সত্যি টু ফিঙ্গার খেলে অভ্যাস, কিন্তু আমি না গেমটা থ্রি ফিঙ্গার খেলতেছি। তোমার তো স্কিপ বাটনটা টিপ দেওয়ার জন্য আমি থ্রি ফিঙ্গারে খেলতেছি গাইস, সত্যি কথা তোমাদের বলতেছি। আরে রে পুলিশ বলতেছো পুলিশটা এনতে এলো না, আমি না এদিকে যাই, কারণ হয়তো ওই দিক দিয়ে যাবো। দেখিস না দেখিস না। ওকে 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 ওকে, দরজা অন্যমনস্ক হয়ে গেছে, চল আমি এই সময় স্কিপ করে দিই। ওকে আমাকে না এই ঘরটার দিকে যেতে হবে, because আমি বলি কারণ দেখো এটা খুবই সোজা, তোমরা শুধু এই সোজাভাবে নিনজা হয়ে যাবা। ভাই এই ডোর খোলা কেন কি রে? ওকে চলো কে হয়ে গেছে, কি মজা। ও 3 স্টার পাইছি। ওকে এটা হচ্ছে আমাদের সিজন আছে, কয় মিনিট আছে? 5 মিনিট আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 1-এর last and final level. So এই লেভেল হলো সিটিল the score গেমটির নাম। ওকে আমি এখন সিঙ্গেল। ওকে আমি এখন সিঙ্গেল। ওকে আমি এখন একটা সিঙ্গেল পার্সন, আমার সাথে ইয়ে ও ভাই ভাই গেট খুলে মার কাছে কোন দিক দেয়, কোন দিক দিয়ে? এদিক দিয়ে আইতেছে, এদিক দিয়ে আইতেছে। আচ্ছা কে আইতেছে? আর এটা তো আমার ফ্রেন্ড ওইটা না যে আমার চুরি করার জন্য আইছিল, ও কেন নিতে? ভাই বুঝলাম না এই বিষয়টা ভাইয়া, ও বুঝতে পারতেছে আমি আইতেছি এদিক দিয়ে এদিক দিয়ে। ও দেখো ওইখানটাতে শ্যাট, আমি তো চিপার মধ্যে ফাঁসে গেছি। ওকে ভাই পালাও পালাও পালাও। আরে নিনজা বাদ তেরি ভাই আমার হচ্ছে আঠার মতন লাগাই আছে। ওকে আমি একটু জিনিসপত্র কাজ করি। ও ভাই এখানে কত লুট। ও সেটা এখান থেকে আসতেছে।
ওকে ভাই পুলিশ, আমার পুলিশ ভাই, পুলিশ এসে ভাই, ভাগ বাবা, টয়লেটের মধ্যে লুকা ভাই, লুকা, পুলিশ হাতে কোবা ভাই, পুলিশ যাওয়ালে কোবা ভাই। এটা কি চিপার মধ্যে পাইয়ে গেছি আল্লাহ, স্কিপ কেমন করি? চারিদিকে পুলিশ খুঁজতেছে আমার পাগলের মতন। আমি টয়লেটের মধ্যে লুকাই আছি, দেখো কি এবার এটা পালাতে পারবো নেই। শেট, গেটের ওখানে police. Shit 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 shit, খুব সাবধানে থাকতে হবে because গেটের ওখানে পুলিশটা ছিল। আমি যদি যাইতাম লিফটে আমি মরে যেতাম। Okay guys, chapter 1 was complete. ভাই আমি সরি, আমি এটা ফুল করতে পারলাম না, তার জন্য পরে দুঃখিত, because ভাই আমি না চিপার মধ্যে ছিলাম। ওকে ভাই দেখো নিয়ে গেছে চ্যাপ্টার 1 কম। এখন চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, 4, 5, 6, 7, 8, ভাই কতগুলো চ্যাপ্টার এটা আছে। Last chapter challenge, bonus extra, summer camp, height rise, advance winner, prison secret lab. So এখন আমরা আছি ডাউন টাউনে, আর হচ্ছে সাবুডেসে। ওকে ডাউন টাউনে বার হয়ে গেছে। ওকে এটা লক দেখলাম, ওকে টাকা, ওকে ভাই বাড়ি খাইছে, আইসক্রিম পড়ে গেছে। ও শেট, আইসক্রিম ময়লায় পড়ে গেছে। ওনার গন্ধযুক্ত আইসক্রিম লাগিয়ে গেছে, চিল্লাইতেছে ওর উপর। ওদের দেখে একটু কিছু মাথায় বুদ্ধি আসছে। তো নেক্সট তারপর দেখি। ওকে I think এটা আমার ওই লোকটাই, মানে ওই আর কি, মানে যে আমাকে আগের বার এরকম ধমকি দিয়ে আমার কাজ টাকা লোভ দেখায় যেমন আমাদের কাজ করে নিতেছিল, এবার এ সেমনই এও তেমনই আর কি হচ্ছে আমারে মাইরের ভয় দেখায় কাজ করে নিতেছে। আমি বুঝতে পারছি ভাই আমি কি ভাই, সবাই খেলে আমার কাজ করে নাই। ওকে আমি গুপ্তধনটা পাই গেছি, তাতে গুপ্তধনটা নিয়ে পলাইতে হবে। ওকে চলো শেষ, ইজি ভাই, প্রথম লেভেল খুব ইজি, আমি বেশি খেলবো না কারণ ভিডিওটা এমনি লং হয়ে যাবে। আর ঈদের দিন এই যে সরি ভাই, ঈদের একটা কোনো ভিডিও বানাতে পারলাম না, সো ঈদের পরে থেকে আমি ভিডিওটা বানাতে শুরু করলাম। সো বেশি না করে ভাই এই কয়েকটা রাউন্ড খেলে না আমি ডাউন টাউন 2, আমার না এটা খেলার কোনো ইচ্ছাই ছিল না, আমি ইয়াটা শেষ করে দিচ্ছি। ওকে আমি চুপ করে যাবো, আমি পুলিশটাকে অনুমতি হয়ে যায়, কারণ আমি জানি ভাই ওই দিক দিয়ে দেখতে পাবো, কারণ এর আগে আমি খেলছি, মানে আর কি মানে খেলছি, আমি নিজে নিজে খেলছি। সত্যি একটা কথা বলি গাইস, আমি না রবি বব নিজে নিজে খেলছিলাম, খেলার পর না আমি সিরিজটা বানাইতেছি, মানে ভিডিও ছাড়াই আমি খেলছিলাম। তখন আমি না সব জানি যে কোন দিক দিয়ে কী দেখতে পাবো, কোন দিক দিয়ে না দেখতে পাবো, সব কিছু আমি জানি। দেখো এটা সাউন্ডটা দেবো, ওই পুলিশটা সেই দিক দেবো না হেদিক দেবো, আমি হেদিক দিলে আমি ওই দিক দৌড় দেবো। ওই দিক দিয়ে যাইতেছে, আমি গেটটা খুলে আসতে করে যাই।
ওকে ডান, চলো স্কিপ। না তো তাড়াতাড়ি স্কিপ নয় ব্রো, তো তাড়াতাড়ি স্কিপ নয়, আমি একটু হার্ড চ্যালেঞ্জ দিলাম, আমি না ওই পাশটা স্কিপ করবো, বুঝলে ভাই? আমি একটু হার্ড চ্যালেঞ্জ দিলাম, কারণ আমার নাম যেটা কাম ভাই ভাই দেখছো বই নেবে দেখতে পারে ওই ওই দাঁড়াস না, কই নেবে দেখতে পারে, আবার ওই দেখতে পারে কই নাই, দেখছো? একদম রিস্ক নেবো ইয়ার, পুরো গ্যাং রিস্ক নেবে, I mean পুরো সাদিক রিস্ক নেবে। ওকে চলো চলো, ওকে এই পরে লাস্ট এটা খেলে আমি আরেকটা খেলে শেষ করে দেবো ভিডিওটা, কারণ ভিডিওটা এমনি লং হয়ে যাবে। আর আমি কয়েকদিন ধরে লং ভিডিও বানাতেছি, শর্টস ভিডিও বানাতে যাচ্ছি, I mean ভিডিওটা লং হয়ে যাবো, আমি শর্টস মানে ভিডিও এখন শর্ট আর হচ্ছে না, আমার লং হয়ে যাচ্ছে। গাইস তোমরা কমেন্ট করো না কেন ভাই, কি প্রবলেম কি ভাই? গেট করো, আবে চাবি নাই, চাবি খুঁজতে হবে আমারে। আরে ওটা বলদ জলদি যা, I mean বলদ চলে যা। ওকে আমি না ওটা স্কিপ, ওকে ভাই একটু হারে ভাই বার্গারটা নেই। ওকে আমি না ওরে আবার এখানটায় আনবো, because আমাকে আবার ওইখানটায় যেতে হবে, because জিনিসপত্র আছে অনেক। ওকে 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 এখন আমি না গুপ্তধনটা এখনো ওকে আমি চাইতে পারবো না, আমাকে আবার ওয়েট করতে হবে। ভাই রাস্তা কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে চিপাতে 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 বানাই। ভাগো ভাগো, পালো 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 ভাই পালো পালো, ওই দিয়ে চেঞ্জ করো ভাই পুলিশ ভাই, মুখের সামনে থেকে বাঁচাই আসছি ভাই সাহাব, ফটা কপাল, সবই কপাল ভাই, কি কপাল দিয়ে বাইচে আসছি আমি। ও আমার ধরতে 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 পারে না। এ বেটা আমি পুলিশ, হ্যাঁ আমার চিনোস, আমি চিনোস, আমি পুলিশ বেটা। ওকে আমি না এমন মনে কিছু একটু মিস্টেক দিছি, পিক করি নাই, সো আমি একটু খুঁজে দেখি আমি এমন কি মিস্টেক দিছি, পিক করি নাই, কারণ আমার বাক্স এখনো কমপ্লিট হয় নাই। ওকে এখানে আমি কিছু বাদ দেই নাই আমার যতটুকু মনে আছে। ওকে ওই জায়গাটা আমি জিনিস বাদ দিছি, ঠিক আছে এটা নিয়ে নিও। আরে নিয়ে নে জলদি ভাই, ল্যাপটপটা আমি বাদ দিছি না। তা তেরে মাকি আবে গেট কর, কি হলো? আয় আয় কেউ আয় কেউ আয় কে না কি হলো কি হলো? এ এ এ লিফট চলে গেছে, লিফট চলে গেছে ভাই, লিফট চলে গেছে। আরে রে রে এদিক দিয়ে আসতেছিস কেন বলদ?
বলদ কোনটিকা এবারে বলো। দেখ ভাই দেখ, আমি ওর পিছে দাঁড়িয়ে থাকবো, আমি ঠেলা পর্যন্ত দিব, তাও আমার বুঝতে পারবো না। ওই আরেক বলদ। ওকে, চলো নেক্সট লেভেলটা খেলি। ওকে, 12 মিটার লাস্ট লেভেল গাইস, এটা আমাদের। যেটা আমি বলছি কয়েকটা খেললাম, তিনটা খেললাম, I mean চারটা খেলতেছি এটা দিয়ে। চারটাই থাক, আমি বেশি খেলবো না। এরপরে সিজন 2-র আরও পার্ট আসবে, কিন্তু তোমরা বলো গাইস, ভিউজ আসে না ভাই, লাইক আসে না, কমেন্ট আসে না, কিছু আসে না, কেমনে ভিডিও ছাড়ি ভাই? একটু লাইক কমেন্ট করোই আর একটু লাইক কমেন্ট করো। ওকে গাইস, হয়েছে কি আমার মা আমার ডাক দিল, আশা করি তোমার একটু সাউন্ড পাইছো, হালকা একটু সাউন্ড পাইছো I hope. কারণ আমার মা না আমার ভালো সন্দেহ করে, আমার মা আমার ভালোবাসে না এর লাগে। I mean ভালোবাসে কিন্তু সন্দেহ করে, মানে সন্দেহ করে আর কি, আমি না ফ্রি ফায়ার খেলবো না এদের সন্দেহ করে, এই কারণে আমার না ফ্রি ফায়ার খেলতে ভালো লাগে না। আর মা আমার এগুলো মানে ফ্রি ফায়ার খেলি, তার জন্য উনি সন্দেহ করে আমাকে, তার জন্য আমার পক্ষে একটু ঝামেলা গাইস। আমার মা সন্দেহ করে তো, তার জন্য আমি এমনিও ফ্রি ফায়ার খেলতে ভালো লাগে না আমার। তো আমার মা আমার সন্দেহ করে আমি ফ্রি ফায়ার খেলবো নাকি, তাই সেটা নিয়ে সন্দেহ করে তো, তাই আসে ডাকতেছে কী রে কী খেলতেছে। সো গাইস, এটা ছিল আজকে গেমপ্লে। যাদের যাদের ভালো লাগছে তারা তারা কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ দেখার জন্য।